গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গল্প লালু লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আমাদের শহরে তখন শীত পড়েছে হঠাৎ কলেরা দেখা দিলে তখনকার দিনে ওলা ওঠার নামে মানুষে ভয়ে হতজ্ঞান হতো কারো কলেরা হয়েছে শুনতে পেলে সে পাড়ায় মানুষ থাকতো না মারা গেলে দাহ করার লোকমেলা দুর্ঘট হতো কিন্তু সে দুর্দিনেও আমাদের ওখানে একজন ছিলেন যার কখনো আপত্তি ছিল না গোপাল খুঁড়ো নাম জীবনের ব্রত ছিল মরা পোড়ানো কারো অসুখ শক্ত হয়ে উঠলে তিনি ডাক্তারের কাছে প্রত্যহ সংবাদ নিতেন আশা নেই শুনলে খালি পায়ে গামছা কাঁধে তিনি ঘন্টা দুই পূর্বেই সেখানে গিয়ে উপস্থিত হতেন আমরা জন কয়েক ছিলাম তাঁর চেলা মুখভার করে বলে যেতেন ওরে আজ রাত্রিটা একটু সতর্ক থাকিস ডাকলে যেন সাড়া পাই রাজর্দারে শ্মশানে চ শাস্ত্রবাক্য মনে আছে তো আগে আছে বই কি আপনি ডাক দিলেই গামছা সমেত বেরিয়ে পড়ব বেশ বেশ এই তো চাই এর চেয়ে পুণ্যকর্ম সংসারে নেই আমাদের দলের মধ্যে ছিল লালুও একজন ঠেকেদারির কাজে বাইরে না গেলে সে কখনও না বলতো না সেদিন সন্ধ্যাবেলা বিষণ্ণ মুখে খুঁড়ো এসে বললেন পণ্ডিতের পরিবারটা বুঝি রক্ষে পেলে না সবাই চমকে উঠলাম অতি গরিব বিষ্টু কাছে বাংলা স্কুলে আমরা ছেলেবেলায় পড়েছিলাম নিজে সে চিররুগ্ন এবং চিরদিন স্ত্রীর প্রতি একান্ত নির্ভরশীল জগতে আপনার বলতে কেউ নেই তার মতো নিরীহ অসহায় মানুষ সংসারে আমি দেখিনি রাত্রি আন্দাজ আটটা দড়ির খাটে বিছানা সমেত পণ্ডিত গৃহিণীকে আমরা ঘর থেকে উঠানে নামালাম পণ্ডিত পণ্ডিতমশাই ফ্যাল করে চেয়ে রইলেন সংসারে কোনো কিছুর সঙ্গে সে চাহনির তুলনা হয় না এবং সে একবার দেখলে সারা জীবনে ভোলা যায় না মৃতদেহ তোলবার সময় পণ্ডিত পণ্ডিতমশাই আস্তে আস্তে বললেন আমি সঙ্গে না গেলে মুখাগ্নির কি হবে কেউ কিছু বলবার আগেই লালু বলে উঠল ও কাজটা আমি করব পণ্ডিত মশাই আপনি আমাদের গুরু সেই সম্পর্কে উনি আমাদের মা আমরা সবাই জানতাম শ্মশানে হেঁটে যাওয়া তার পক্ষে অসম্ভব বাংলা স্কুল মিনিট পাঁচেকের পথ হাঁপাতে হাঁপাতে সেটুকু আসতেও তার আধ ঘন্টার বেশি সময় লাগত পণ্ডিতমশাই একটু চুপ করে থেকে বললেন নিয়ে যাবার সময় ওর মাথায় একটু সিঁদুর পরিয়ে দিবিনে লালু নিশ্চয় দেব পণ্ডিত পণ্ডিতমশাই নিশ্চয় দেব বলে এক লাফে সে ঘরে ঢুকে কৌটো বার করে আনলে এবং যত সিঁদুর ছিল সমস্তটা মাথায় ঢেলে দিলে হরিবল দিয়ে আমরা গৃহ হতে গৃহিণীর মৃতদেহ চিরদিনের মতো বার করে নিয়ে এলাম পণ্ডিত পণ্ডিতমশাই খোলা দোরের চৌকাঠে হাত দিয়ে তেমনি চুপ করে দাঁড়িয়ে রইলেন গঙ্গার তীরে শ্মশান অনেক দূর প্রায় ক্রোশ তিনেক সেখানে পৌঁছে যখন আমরা সব নামালাম তখন রাত দুটো লালু খাট ছুঁয়ে মাটিতে পা ছড়িয়ে বসল কেউ কেউ যেখানে সেখানে শ্রান্তিতে চিত হয়ে শুয়ে পড়ল শুক্লা দ্বাদশীর পরিস্ফুট জ্যোৎস্নায় বালুময় বহুদূর বিস্তৃত শ্মশান অত্যন্ত জনহীন গঙ্গার ওপার থেকে কনকনে উত্তরে হাওয়ায় জলে ঢেউ উঠেছে তার কোনো কোনোটা লালুর পায়ের প্রায় নিচে পর্যন্ত আছার খেয়ে খেয়ে পড়ছে শহর থেকে গরুর গাড়িতে পোড়াবার কাট আসে কি জানি সে কতক্ষণে পৌঁছবে আধ দূরে পথের ধারে ডোমদের বাড়ি আসার সময়ে আমরা তাদের হাঁক দিয়ে এসেছি তাদের আসতেই বা না জানি কত দেরি সহসা গঙ্গার ওপারে দিগন্তে একটা গাঢ় কালো মেঘ উঠে প্রবল উত্তরে হাওয়ায় হু হু করে সেটা এপারে ছুটে আসতে লাগল সব হয়ে বললেন লক্ষণ ভালো ঠেকছে না রে বৃষ্টি হতে পারে এই শীতে জলে ভিজলে আর রক্ষে থাকবে না কাছে আশ্রয় কোথাও নেই একটা বড় গাছ পর্যন্ত না কতকটা দূরে ঠাকুরবাড়ির আমবাগানে মালিদের ঘর আছে বটে কিন্তু অতখানি ছোটা তো সহজ নয় দেখতে দেখতে আকাশ গেল ছেয়ে চাঁদের আলো ডুবল অন্ধকারে ওপার থেকে বৃষ্টিধারার সোঁশো শব্দ এলো কানে ক্রমশ সেটা নিকটতর হয়ে উঠল আগাম দুদশ ফোঁটা সকলেরই গায়ে এসে পড়ল তীরের মতো কি করি কি করি ভাবতে ভাবতেই মুষলধারায় বৃষ্টি নেমে এলো মরা রইল পরে প্রাণ বাঁচাতে কেজে কোথায় ছুট দিলে তার ঠিক ঠিকানা নেই জল থামলে ঘন্টাখানেক পরে একে একে সবাই ফিরে এলাম মেঘ গেছে কেটে চাঁদের আলো ফুটেছে দিনের মতো ইতিমধ্যে গরুর গাড়ি এসে পৌঁছেছে গাড়োয়ান কাঠ এবং শবদাহের অন্যান্য উপকরণ নামিয়ে দিয়ে ফিরে যাবার উদ্যোগ করছে কিন্তু ডোমদের দেখা নেই গোপালখুড়ো বললেন ও বেটারা ওই রকম শীতে ঘর থেকে বেরুতে চায় না মনে বললে কিন্তু লালু এখনো ফিরল না কেন সে যে বলছিল মুখে আগুন দেবে ভয়ে বাড়ি পালাল না তো খুঁড়ো লালুর উদ্দেশ্যে রাগ করে বললেন ওটা ওই রকম যদি এতই ভয় মরা ছুঁয়ে বসতে গেলি কেন আমি হলে বজ্রাঘাত হলেও মরা ছেড়ে যেতাম না ছেড়ে গেলে কি হয় খুড়ো কি হয় কত কি ভূমি কি না শ্মশানে একলা বসে থাকতে আপনার ভয় করতো না ভয় আমার অন্তত হাজারটা মরা পুড়িয়েছি জানিস এর পরে মনিয়ার কথা কইতে পারলে না কারণ সত্যই খুঁড়োর গর্ব করা সাজে শ্মশানে গোটা দুই কোদাল পড়েছিল। খুঁড়ো তার একটা তুলে নিয়ে বললেন আমি চুলোটা কেটে ফেলি তোরা হাতাহাতি করে কাঠগুলো নিচে নামিয়ে ফেল খুঁড়ো চুলি কাটছেন আমরা কাট নামিয়ে আনছি নরু বললে আচ্ছা মরাটা ফুলে যেন দুগুণ হয়েছে না খুঁড়ো দিকে না তাকিয়েই জবাব দিলেন ফুলবে না লেপ সব জলে ভিজেছে যে কিন্তু তুলো জলে ভিজলে তো চুপসে ছোট হয়ে যাবে খুঁড়ো ফুলবে না তো খুঁড়ো রাগ করে উঠলেন তোর ভারী বুদ্ধি যা করছিস কর কাঠবহা প্রায় শেষ হয়ে এল নরুর দৃষ্টি ছিল বরাবর খাটের প্রতি হঠাৎ সে থমকে দাঁড়িয়ে বললে খুঁড়ো মরা যেন নড়ে উঠল খুঁড়োর হাতের কাজ শেষ হয়েছিল ওদালটা ছুঁড়ে ফেলে দিয়ে বললেন তোর মতো ভীতু মানুষ আমি কখনও তো দেখিনি নুরু তুই আসিস কেন এসব কাজে যা বাকি কাঠগুলো আন আমি চিতাটা সাজিয়ে ফেলি গাধা কোথাকার আবার মিনিট দুই গেল এবার মনি হঠাৎ চমকে উঠে পাঁচ সাত পা পিছিয়ে দাঁড়িয়ে সব হয়ে বললে না খুঁড়ো গতিক ভালো ঠেকছে না সত্যি মরাটা যেন নড়ে উঠল খুঁড়ো এবারে হা হা করে হেসে বললেন ছোঁড়ার দল তোরা ভয় দেখাবি আমাকে যে হাজারের উপর মরা পুড়িয়েছে তাকে। নুরু বললে ওই দেখুন আবার নড়ছে খুঁড়ো বললেন হ্যাঁ নড়ছে ভূত হয়ে তোকে খাবে বলে মুখের কথাটা তার শেষ হল না অকস্মাত লেপকাথা জড়ানো মরা হাঁটু গেড়ে খাটের উপর বসে ভয়ঙ্কর বিশ্রী গলায় চেঁচিয়ে উঠল না না নরুকে নয় গোপালকে খাব ও রে বাবা রে আমরা সবাই মারলাম উর্ধ্বশ্বাসে দৌড় গোপালখুরোর সম্মুখে ছিল কাঠের স্তূপ তিনি উপরের দিকে আমাদের পিছনে ছুটতে না পেরে ঝাঁপিয়ে গিয়ে পড়লেন গঙ্গার জলে সেই কনকনে ঠান্ডা এক বুক জলে দাঁড়িয়ে চেঁচাতে লাগলেন বাবা গো গেছি গো ভূতে খেয়ে ফেললে গো রাম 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 এদিকে সেই ভূত তখন মুখের ঢাকা ফেলে দিয়ে চেঁচাতে লাগল ওরে নির্মল ওরে মণি ওরে নড়ু পালাস রে আমি লালু ফিরে আয় ফিরে আয় লালুর কণ্ঠস্বর আমাদের কানে পৌঁছল নিজেদের নির্বুদ্ধিতায় অত্যন্ত লজ্জা পেয়ে সবাই ফিরে এলাম গোপাল খুঁড়ো শীতে কাঁপতে কাঁপতে ডাঙায় উঠলেন লালু তাঁর পায়ের ধুলো নিয়ে সলজ্জে বললে সবাই জলের ভয়ে পালালো কিন্তু আমি মরা ছেড়ে যেতে পারলাম না তাই লেপের মধ্যে গিয়ে ঢুকে পড়েছিলাম খুঁড়ো বললেন বেশ করেছিলে বাবা খাসা বুদ্ধি করেছিলে এখন যাও ভালো করে গঙ্গামাটি মেখে চান করোগে এমন শয়তান ছেলে আমি আমার জন্মে দেখিনি তিনি কিন্তু মনে মনে তাকে ক্ষমা করলেন বুঝলেন এত বড় ভয় শূন্যতা তাঁর পক্ষেও অসম্ভব এই রাতে একাকী শ্মশানে কলেরার মরা কলেরার বিছানা এসব সে গ্রাহ্যই করলে না মুখে আগুন দেবার কথায় ক্ষুড়ো আপত্তি করলেন না সে হবে না ওর মা শুনতে পেলে আর আমার মুখ দেখবেন না শবদাহ সমাধা হল আমরা গঙ্গায় স্নান সেরে যখন বাড়ি ফিরলাম তখন সেই মাত্র সূর্যোদয় হয়েছে